ক্যাপ্টেন আরিফ আসমার জয়, চন্দনাইশ আর্মি ক্যাম্পে কর্মরত কর্মকর্তা সেনাবাহিনীর।
চন্দনাইশে অস্ত্র ও গোলা বারুদ সহ ছয় পাহাড়ি সন্ত্রাসী আটক। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে কাঞ্চনাবাদ ইউনিয়নে লট এলাহাবাদ নয় নং ওয়ার্ডের আমতল হাইটমারা পাহাড়ি এলাকা থেকে স্থানীয় লোকজনের সহায়তায় ছয় পাহাড়ি সন্ত্রাসী উপজাতিকে অস্ত্র ও গোলা বারুদ সহ আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের সেনা সদস্যরা। সোমবার বাইশ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে চন্দনাইশ আর্মি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরেফ আসমার জয়ের নেতৃত্বে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদেরকে আটক করে।
আমাদের আজকে দুপুর বারোটার দিকে আমাদের কাছে এলাকাবাসী থেকে একটা তথ্য আসে যে ওনাদের আমতলী সংলগ্ন যে পাহাড়ি এলাকা আছে, এই জঙ্গলের ভিতরে কিছু পাহাড়ি সন্ত্রাসী তাদের অপহরণ করার জন্যে হুমকি দিচ্ছে এবং তাদের সাথে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। তো আমরা তথ্যের ভিত্তিতে দ্রুত স্থানে পৌঁছাই এবং স্থানে পৌঁছানোর পরে সশস্ত্র ছয়জন জঙ্গিকে আমরা আটক করি। তাদের কাছ থেকে একটি ওয়ান শুটার রাইফেল এবং তিরিশ রাউন্ড অ্যামুনিশন পাওয়া গেছে তাদের বন্দুকের সাথে। তাদের বন্দুকের এবং অস্ত্র সরঞ্জামের বেশ কিছু সরঞ্জামাদি পাওয়া গেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে তারা পাহাড়ি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। তবে এ বিষয়ে তদন্ত চলছে এবং আমরা এখনও নিশ্চিত নই। বিগত সময়ে তাদের ওই এলাকাতে তাদের বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড এবং পাহাড়ি পাহাড়ের লোকজনদের অপহরণ করার কর্মসূচি বিদ্যমান ছিল এবং এ বিষয়ে থানায় বেশ কয়েকটি অলরেডি রিপোর্ট আছে, তাদের জিডি আছে ওই এলাকার মানুষদের এবং এ বিষয়ে বর্তমানে তাদেরকে থানায় হস্তান্তর করা হয়েছে। প্রশাসন এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাদের মাঝে আইনত আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এ সময় তাদের কাছ থেকে একটি একনলা বন্দুক, দেশীয় অস্ত্র তিনটি, একটি চাকু, বারো প্যাকেট বারুদ, তিনটি গুলি ও ত্রিশটি সীসার গুলি উদ্ধার করা হয়। সেনা সূত্রে জানায়, চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বাদামতলস্থ আমতল হাইটমারা পাহাড়ি এলাকার একটি পাহাড়ে অস্ত্রধারী ছয় পাহাড়ি সন্ত্রাসী আস্তানা গড়ে তোলে। এখান থেকেই বিভিন্ন কৃষক ও নিরীহ বাগান মালিকদের নিকট থেকে চাঁদা আদায় ও অপহরণের পরিকল্পনা গ্রহণ করে। সোমবার সকাল থেকে সন্ত্রাসী দল পূর্ণ প্রস্তুতি নিয়ে এলাকায় হামলা করার সংবাদ এলাকাবাসী জানতে পারলে দলবদ্ধ হয়ে তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। স্থানীয় লোকজন অস্ত্রধারী ছয় পাহাড়ি সন্ত্রাসীকে আটক করার খবর পেয়ে দুপুর সাড়ে বারোটার দিকে চন্দনাইশ আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আরেফ আসমার জয়ের নেতৃত্বে একদল সেনা সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযান পরিচালনা করেন ও পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে অস্ত্রধারী ছয় উপজাতি সন্ত্রাসীকে আটক করেন।
এদের কষ্ট জ্বালায়, ওদের নির্যাতন জ্বালায় তো আমরা টিকতে পারতেছি না। এক বছর এক বছর ধরে অনেক নির্যাতন, অনেক মারধর আমাদেরকে ভাই। এখানে আমরা তো পাহাড় পাহাড়ি টুকটাক কাজ করি, পরিবার পরিজন চালাই। এদের জন্য একদিন গেলে এক সপ্তাহ যাইতে পারে না, অনেক নির্যাতন করে। এদের ভয়ে আমরা যাইতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, সংসার চালাইতে পারছি না। এদের সুষ্ঠু বিচার চাই। এদের সরকার বাহাদুরকে আমি বলছি, সরকার বাহাদুরকে বলছি, এদের সুষ্ঠু বিচার চাই, ওদের ফাঁসি চাই। অনেক মারধর নির্যাতনের সীমা নাই আমাদেরকে করছে।
চন্দনাইশ আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আরেফ আসমার জয় জানান, এলাকাবাসী দারুণ সাহসিকতার পরিচয় দিয়েছে। চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বাদামতলস্থ আমতল হাইটমারা পাহাড়ি এলাকার একটি পাহাড়ে অস্ত্রধারী ছয় পাহাড়ি সন্ত্রাসীকে সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছার আগেই পাহাড়ি সন্ত্রাসীদের আটক করে। আমরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পাহাড়ি সন্ত্রাসীদের আটক করে ক্যাম্পে নিয়ে আসি। আটককৃতদের প্রাথমিক চিকিৎসার পর চন্দনাইশ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এ ব্যাপারে চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ ওসি গোলাম সারোয়ারের সাথে যোগাযোগ করা হলে তিনি সত্যতা নিশ্চিত করে বলেন, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। উল্লেখ্য, এই এলাকায় দীর্ঘদিন ধরে পাহাড়ি সন্ত্রাসী শান্তি বাহিনী কর্তৃক অপহরণের ঘটনা ঘটেই আসছে।